আসসালামু আলাইকুম। চাকরি, একাডেমিক বা গণিত অলিম্পিয়াডের জন্য লসাগু এবং গসাগু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। একটা বিষয় বলে রাখি, যখন কেউ চাকরির জন্য প্রস্তুতি নেয় তখন আমি অনুরোধ করব ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর পাটিগণিতগুলো যাতে ঠিক মতন করে। আজকে আমরা লসাগু এবং গসাগুর উপরে চারটি এমসিকিউ প্রশ্ন সমাধান করব। সাধারণত এই প্রশ্নগুলিই বিভিন্ন সময় ঘুরিয়ে পেঁচিয়ে আসে। তো চলো শুরু করি। শুরুতেই একটি সহজ কথা বলে রাখি, যখন দুটি সংখ্যা থাকবে এবং লসাগু ও গসাগু নিয়ে কথা বলবে তখন এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। সেটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু এবং গসাগু। কারণ এই অঙ্ক, এই সূত্রের মাধ্যমে আমরা পরবর্তী অঙ্কগুলো করব এবং আমাদের বাস্তব জীবনেও এই সূত্রটা খুবই কার্যকর। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে দুটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি এবং গসাগু হচ্ছে তেরো, তাহলে লসাগু কত? দেখো, আমরা কিন্তু ইতিমধ্যে বলেছি দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু। এইটার আলোকে, এই সূত্রের আলোকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি যে যেহেতু দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে, তো এটার এগেনস্টে আমরা লিখতে পারি সুতরাং লসাগু সমান হচ্ছে কি হবে, দুটি সংখ্যার গুণফল ডিভাইড হচ্ছে গ সা গু। তো গুণফলটা কত? তিন হাজার তিনশত আশি এবং গসাগু কত? তেরো। আমরা যখনই ভাগ করব তখন কিন্তু উত্তরটা পেয়ে যাব। তো দেখি তিন হাজার তিনশো আশি ভাগ তেরো অর্থাৎ দুইশত ষাট। দুইশো ষাট কোথায় আছে? এই যে ক নাম্বার, সেটা হচ্ছে দুইশত ষাট। এই হচ্ছে আমাদের উত্তর। তো এক নাম্বার অঙ্ক ডান। দ্বিতীয়, এখানেও লেখা আছে দুটি সংখ্যার গসাগু এগারো, লসাগু সাত হাজার সাতশো, একটি সংখ্যা দুশো পঁচাত্তর হলে অপর সংখ্যা কত? তো একটা বিষয় আমরা জানি যে দুটি সংখ্যার গুণফল, অর্থাৎ দুটি সংখ্যার গুণফলটা কি দুইশো পঁচাত্তর এবং ধরে নিলাম এম, কারণ আমরা অপর সংখ্যাটি বের করব। এখন যেটা বলছে যে সূত্রটা কি, দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু। তো গসাগু হচ্ছে এগারো গুণ হচ্ছে সাত হাজার সাতশো। সুতরাং এম এর মানটা আমরা কিভাবে বের করতে পারি? এম সমান হবে উপরে এগারো গুণ সাত হাজার সাতশো ডিভাইড হচ্ছে দুইশত পঁচাত্তর। তো আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নিই, যেটা পাবো সাত হাজার সাতশো গুণ হচ্ছে এগারো চুরাশি হাজার সাতশো। এই চুরাশি হাজার সাতশোকে যদি আমরা দুইশো পঁচাত্তর দ্বারা ভাগ করি আমরা পাবো তিনশো আট। আমরা দেখতে পাচ্ছি তিনশো আট আছে খ নাম্বারে, আমাদের উত্তর থ্রি হান্ড্রেড এইট। ওকে, খুব সহজে করে ফেললাম। তিন নাম্বার, এখানেও লেখা আছে দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, তাদের লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? তো দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু। তো লসাগু হচ্ছে কত? ছিয়ানব্বই গুণ গসাগু, ধরলাম গসাগু হচ্ছে এক্স, তার মানে এক্স এর মানটা কি হবে? এক্স সমান হচ্ছে পনেরোশো ছত্রিশ ডিভাইড হচ্ছে ছিয়ানব্বই। তাহলে আমরা যেটা পাচ্ছি যে ক্যালকুলেটরের সহায়তা নিব, পনেরোশো ছত্রিশ ভাগ ছিয়ানব্বই, আমরা পাচ্ছি ষোলো। আমরা দেখতে পাচ্ছি ষোলো আছে খ নাম্বারে, উত্তর হচ্ছে ষোলো, উত্তর ষোলো। এবং আজকে শেষ অঙ্ক অর্থাৎ চার নম্বর অঙ্ক, এখানেও লেখা আছে দুটি সংখ্যার লসাগু ষাট এবং গসাগু হচ্ছে দশ, একটি সংখ্যা অপর সংখ্যার দুই ভাগ তিন অংশ হলে ছোট সংখ্যাটি কত? আচ্ছা, এখানে আমরা একটা কাজ করতে পারি যে একটি সংখ্যা ধরলাম এক্স, অপর সংখ্যা সেটা কত? দুই ডিভাইড তিন এক্স, অর্থাৎ দুই বাই তিন অংশ। এখন লসাগু ষাট এবং গসাগু দশ দেওয়া আছে, সূত্র মতো কি দুটি সংখ্যার গুণফল, তাহলে গুণফলটা কি এক্স গুণ দুই বাই তিন এক্স সমান কি হবে? লসাগু এবং গসাগুর গুণ, অর্থাৎ ষাট গুণ দশ। তাহলে আমরা কি লিখতে পারি? এখানে লিখতে পারি যে two x square divide three সমান হচ্ছে ছয়শো। এ পাশে করি। এখন আমরা যদি আর গুণ করি তাহলে পাবো হচ্ছে টু এক্স স্কোয়ার সমান ছয়শোকে তিন দ্বারা গুণ করলে আঠারোশো। ওকে, এখন আমরা যদি উভয় পক্ষ দুই দ্বারা ভাগ করি কত পাবো? এক্স স্কোয়ার আঠারোশোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো নয়শো। এখন দেখো এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে নয়শো, এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো এক্স সমান হচ্ছে কত? তিনশো নাকি তিরিশ? তিরিশ। ওকে, এখন আমরা পাইলাম তিরিশ, এই তিরিশটা কি একটি সংখ্যা, এটা হচ্ছে তিরিশ। এখন বলছে একটি সংখ্যা অপর সংখ্যা দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যা যেটি হবে, অপর সংখ্যা সেটা কত? দুই ডিভাইড থ্রি এক্স, বা লিখতে পারি দুই ডিভাইড থ্রি টাইমস এক্স মানে হচ্ছে তিরিশ। তাহলে যদি কাটাকাটি করি তিন দশে তিরিশ, তাহলে কত আসতেছে? বিশ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে তিরিশ আর একটা হচ্ছে বিশ। তাহলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হচ্ছে ক, সেটা হলো বিশ। কিন্তু যদি বলতো বড় সংখ্যাটি কত, বড় সংখ্যাটি কত, সেক্ষেত্রে আমাদের উত্তর হতো তিরিশ। তো আশা করি লসাগু এবং গসাগু নিয়ে এই চারটি অঙ্ক তোমাদের খুব কাজে লাগবে এবং এই জাতীয় অঙ্ক তোমরা অধিক পরিমাণ অনুশীলন করবে বাসাতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি কাজে লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে। চ্যানেলের নাম হচ্ছে home academy. Thank you.